সো হে গাইস, আজ আমি একটা নিউ এক্সপেরিমেন্ট করব। তো সবাই ছাদে তাওয়া দিয়ে ডিম ভাজছে এত রোদের তাপে, তো আমিও ভাবলাম এটা ট্রাই করি। চলো এটা আদেও কাজ করে নাকি আমিও দেখি। তো এখন আমি তাওয়াটা দশ থেকে পনেরো মিনিট গরম করে নিই। তো চলো তাওয়াটা রেখে দিই। তো দেখো আমি তাওয়াটা এখন দশ থেকে পনেরো মিনিট গরম করে নেব, তারপর আসছি। তো তাওয়াটা এখন গরম হয়ে গেছে, তো আমি এবার তেল দিচ্ছি। তো কিছুটা তেল দিয়ে দিলাম। তো চলো দেখি তেলটা গরম হয় কি না, তারপর আবার ডিমটা এর মধ্যে দিয়ে দেব। তো এত রোদের মধ্যে আমি তো দাঁড়াতে পারছি না, তাই এসে একটু আওতাতে দাঁড়িয়েছি, অপেক্ষা করছি চিলে কোটাতে কখন তাওয়াটা গরম হবে। তো চলো হাত দিয়ে দেখি তেলটা গরম হয়েছে নাকি। ও, তেলটা ভালোই গরম হয়ে গেছে, তেলটা ভালো গরম হয়েছে। তো আমি এবার ডিমটা দিয়ে দেব। চলো ফাটাই ডিমটা। ডিমটা ফাটিয়ে নিলাম। এবার কি রেজাল্ট হয়। আরে ভাই, নখ লেগে কুসুমটা পুরো ফেটে গেল। কোনো অসুবিধা নেই, রেজাল্টটা কি আছে দেখা যাক। এর মধ্যে একটু নুন ছড়িয়ে দিই হালকা করে। তো আমি এর মধ্যে একটু নুন ছড়িয়ে দিলাম। এবার চলো দেখি কি হয়। এখানে তো বসে থাকা যাবে না, এত রোদের তাপ। আবার যে ছাওয়াতে একটু দাঁড়াই। তো তোমাদের দূর থেকে একটু জুম করে দেখাচ্ছি, তো তোমরা দেখো। সত্যি আজ ভীষণ টেম্পারেচার, বেলা একটা বাজছে এখন। তো এত টেম্পারেচার আর এত রোদের জোর জোর, সূর্য মামা এখন মাথার উপরে, তো বুঝতেই পারছো প্রচণ্ড রোদ। এর মধ্যে আদেও ডিম ভাজা হয় নাকি সেটা তোমরা দেখতেই পাবে। তো চলো, তো গাইস আমি এখানে বসে বসে এক ঘন্টা অপেক্ষা করলাম, আর আর পারছি না অপেক্ষা করতে। এবার প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। তো চলো তোমাদেরকে রেজাল্ট দেখিয়ে দিই কি অবস্থা ডিমটার। তো গাইস আমি একটা ঘন্টা অপেক্ষা করলাম ডিমটা ভাজার জন্য। তো চলো আমার এবার ভীষণ জোরে খিদে পেয়ে গেছে, আর ডিমটাও তোমাদেরকে দেখিয়ে দিই কতটা কি ভাজা হলো। আর এদিকে ডিমের অবস্থা দেখো, রোদের মধ্যে ডিমটার কি অবস্থা হয়েছে। অনেকটাই ভাজা হয়েছে, কিন্তু এটা খাওয়া যাবে নাকি আমি বুঝতে পারছি না। তো ডিমটা তোমাদেরকে দেখিয়ে দিলাম, ডিমটার এরকম অবস্থা হয়েছে।
তো চলো, যা হয়েছে হয়েছে। যেটা সবাই যখন বানাচ্ছে তো আমিও একটু চেষ্টা করে দেখলাম আমার দ্বারাতেও হয় নাকি। তো চলো, যেটুকুই হয়েছে। আর আমি রোদেতে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবো না, এবার আমার মাথা গরম হয়ে গেছে, মনে হচ্ছে মাথা ঘুরে পড়েই যাব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতন বাই।